আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, শাহ সুলেমান ফতেগাজী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির মাজারের খুব কাছে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা একটা বার্তা দিতে চাই, বাংলাদেশে এবং পৃথিবীর আনাচে কানাচে যত অলিয়া উলিয়া কেরামগণ শায়িত আছেন, তাদের জন্য আমাদের বাংলাদেশ, যারা মাজারে শায়িত আছেন, তাদের জন্য আমাদের বাংলাদেশ মুসলমান রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই বাংলাদেশে মুসলমান তৈরি হতো না যদি ওনারা না আসতেন। আজকে আমরা ওনাদের মাজারগুলোকে ভেঙে দিচ্ছি এবং ইসলাম শাসনকে দূর দূর করে দিচ্ছি। আমাদের পবিত্র ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে দাঁড়াচ্ছি, আমাদের পবিত্র মিলাদ কিয়ামের বিরুদ্ধে দাঁড়াচ্ছি। এগুলা আসলে ঠিক নয়। এবং অলি আউলিয়াদের আদর্শ আমরা বুকে ধারণ করব এবং আগামী দিনে বাংলাদেশে আমরা এটাও বিশ্বাস করি, যারা নেতৃত্ব দিবে তারা পবিত্র মিলাদ কিয়াম এবং অলি আউলিয়ার আদর্শ বুকে ধারণ করে তারা রাষ্ট্র পরিচালনা করবে। আজকে যেখানে দাঁড়িয়েছি, আজকে শাহ সুলেমান ফতেগাজী রহমাতুল্লাহ আলাইহি ওই টিলার মধ্যে যেখানে 360 জন আউলিয়া নিয়ে পরামর্শ করেছিলেন কোথায় কোন দিক দিয়ে যাবে, সেখান থেকেই আজকে ইসলাম প্রচার শুরু হয়েছিল এবং আজকে সেইখানে আমরা দাঁড়িয়ে আছি। এবং আমরা সব সময় পীর এবং অলি আউলিয়া যারা যেখানে আছেন এবং যেখানে মাজারে শায়িত আছেন, তাদের আদর্শ নিয়ে বুকে ধারণ করব। এবং আমাদের প্রিয় হুজুর, আমাদের শ্রদ্ধেয় পশ্চিম মাধবপুর নুরে মাদিনা মসজিদের ইমাম ও খতিব, আমাদের হুজুরের কাছ থেকে সংক্ষেপে আমরা একটু জানবো।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا أولياء كاظمين، يا أولياء কামিলিন। আল্লাহ পাকের শুকরিয়া, আমরা যে হযরত শাহ সুলাইমান রহমতুল্লাহ আলাই বাগদাদি মাজার জিয়ারতে আসতে পেরেছি। অলির সান্নিধ্যের জন্য, অলির সান্নিধ্য লাভের জন্য আমরা অলিদের কাছে আসা মানে তাদের কাছে ফয়েজ হাসিল করা, আর তাদের কাছে আসলে, অলিদের কাছে আসলে অলিদের ফয়েজ পাওয়া মানে প্রত্যেক মুমিনের কলব জিন্দা হয়। সুবহানাল্লাহ। কারণ অলিদের ফয়েজ ছাড়া কলব জিন্দা হয় না, আর কলব জিন্দা ছাড়া কোনো মানুষের ইবাদত কবুল হয় না। এই জন্য কলবের বিমার, কলব ঠিক করতে গেলে, কলবের বিমার দূর করতে গেলে মানে আল্লাহর অলিদের সান্নিধ্য লাভ করতে হবে। আল্লাহ পাক এই জন্যই বলছেন, তোমরা কি করো? আমার অলিদের সান্নিধ্য লাভ করো। ইন্না রহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, আমার রহমত প্রাপ্তি হইতে গেলে, আমার রহমতের আশা করতে গেলে তোমরা কি করো? আমার অলিদের সান্নিধ্য, অলিদের সঙ্গ লাভ করো। সেই জন্য আমরা <clears throat> আমাদের এই বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের দাওয়াত, ইসলামের দাওয়াত একমাত্র অলিয়া আউলিয়া কেরামের মাধ্যমে আমরা পেয়েছি। সেই জন্য আমরা এই দেশকে অলিয়া আউলিয়া কেরামের আদর্শের মাধ্যমে যেন এই দেশের যারাই রাষ্ট্র পরিচালনা করবেন, আল্লাহ যেন তাদেরকে অলিয়া আউলিয়া কেরামের শান, মান, মর্যাদা উচ্চ মর্যাদায় রেখে যেন মানে রাষ্ট্র পরিচালনা করেন, সেই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হুজুরকে। আলহামদুলিল্লাহ, আমরা সুন্নি এবং আমরা নিজেকে সত্যি গর্ববোধ করি যে আমরা সুন্নি। এজন্যে আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বুকে ধারণ করি এবং লালন করি, আমরা পালন করার চেষ্টা করি এবং